আজকে ভীষণই একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি, কলমি শাক, যেটা নাকি স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। একদম সহজেই বানিয়ে নেব কলমি শাকের ঘন্ট। তার জন্য আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হলে আমি এখানে ডালের বড়ি দিয়ে দেবো। আমি এই রান্নাটা আজকে সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। বড়িটাকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে তারপর আমি এটাকে আলাদা তুলে রেখে দেবো। বড়িটা যেন পুড়ে না যায়, এর জন্য হাই ফ্লেমে দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেতরটা ভালো করে ভাজা হবে না। মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি ভেজে এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লঙ্কাটা হালকা ভাজা হলে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা যখন ভাজার গন্ধ বেরাবে তখন আমি এখানে সবজি কেটে রেখেছি। এখানে আছে আলু, কুমড়ো আর বেগুন। এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। বেগুন আর কুমড়োর সাথে আলুর যখন কাটবেন তখন আলুর সাইজটা কিন্তু একদমই ছোট দেবেন, নাহলে ওগুলো সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতে চাইবে না। আমি এখানে সবজিটা একসাথে দিয়েই ভেজেছি, আলুটাকে কিন্তু আমি আগের থেকে আলাদা করে ভাজিনি। এবার সবজি দিয়ে আমি এতে দেব নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি মিডিয়াম আঁচে দিয়ে হালকা করে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে ভেতর দিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং ওপরটাও ভাজা হয়ে যায়। আন্দাজ মতন কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যে যা স্বাদ মতন দেবেন। কলমি শাক কিন্তু চোখের পক্ষে ভীষণই উপকারী, আর এইভাবে বানালে সবাই মোটামুটি খুব ভালোই খাবে। এবার সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, মোটামুটি সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে আসলে তখন এতে কেটে ধুয়ে রাখা শাকটা অ্যাড করতে হবে। কলমি শাক আমি আগের থেকেই ধুয়ে কেটে রেখে দিয়েছি। কলমি শাক খুব কুচি কুচি করে কাটতে হবে না এই ঘন্টর জন্য, মোটামুটি একটু বড় বড় করে কাটলেও হবে। এখানে তেলটাও পুরো টেনে নিয়েছে। শাকে কিন্তু আমি খুব একটা বেশি তেল দিইনি, কারণ এটা একটা হেলদি খাবার, ওই জন্য আমি তেলটাও পরিমাণ মতনই দিয়েছি। এবার এখানে ধুয়ে কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার হবে না, কারণ শাকের কিন্তু প্রচুর জল বেরোয়। শাকটাকে যখন ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দেব তখন এই শাকের জলটা কিন্তু বেরিয়ে আসবে, আর ওই জল দিয়ে কিন্তু শাক আর এই সবজিগুলো একসাথে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন পাঁচ মিনিট পর শাকের থেকে কত জল বেরিয়েছে।
এই জলটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করব তরকারিটা, তাহলে সব কিছুই ভালো মতন সেদ্ধ হয়ে একটা অপরের সাথে মিশে যাবে। এইবারে আমি ভেজে রাখা বড়িগুলোকে হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়েছি। ক্রাশ করে নিলে বড়িগুলো খুব ভালো করে মিশে যায় এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে ঘন্টটা। বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ফ্লেমটা লো করে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু এটা ঘন্ট, সেহেতু এখানে একটুখানি মিষ্টির ব্যবহার করতে হবে, কারণ এতে কুমড়ো আছে আর চিনিটা না দিলে এর ঘন্টর স্বাদটা ঠিক আসবে না। তাই যে যার আন্দাজ মতন চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই মোটামুটি আমার এই ঘন্টটা রেডি হয়ে গেছে। এটা খুবই সহজে তৈরি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি এবং ভীষণই একটা হেলদি খাবার। এখন বড়িটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর সব সবজিও ভালো করে মিশে গেছে। এই পর্যাতে আমি এবারে নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটাতে একটা লাইক দেবেন। আবারও পরে নতুন কোনো রেসিপির সাথে আসব। যদি এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ভালো লাগে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু ঘন্টটা পুরো রেডি হয়ে গেছে, এবারে আমি এটাকে সার্ভ করে দেবো।